আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ড NBR, National Board of Revenue, সাটঁলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13। পরীক্ষা হয়েছে 31 ডিসেম্বর 2021। আগামীকাল যাদের পরীক্ষা আছে দেখে নিতে পারেন। গণিত অংশটুকু a square minus root over 3 a plus 1 equal 0 হলে a cube plus 1 by a কিউবের মান কত? আমরা জানি a cube plus b cube equal a plus b whole cube minus 3 b into a plus b। আচ্ছা, দেওয়া আছে হচ্ছে a square minus root over 3 a plus 1 equal 0, minus root over 3 ডান পাশে নিয়ে আসি, তাহলে হবে a square plus 1 equal minus plus root over 3 a। এখন এ কে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষে এ দ্বারা গুণ করে দেই, না এ দ্বারা ভাগ করে দেই, ভাগ করে দিলে হবে a plus 1 by a equal root over 3। এখন প্রদত্ত রাশি a cube plus 1 by a cube equal a plus 1 by a whole cube minus 3 into মানে 3 a b into a plus b। এটুকুর মান হচ্ছে root over 3 power 3 minus 3 into root over 3। এখন আমরা ডান দিকে একটু তাকাই, root over 3 into root over 3 into root over 3, root 3 কয়টা আছে? এখন দুইটা রুট ওভার 3 গুণ করলে হবে 3, বা দুইটা রুট ওভার যেটাই থাকুক না সেটা হচ্ছে একটা সংখ্যা হয়ে যাবে ইন্টু রুট ওভার 3, তাহলে বিয়োগ করলে হবে 0। তাহলে আমরা প্রদত্ত রাশির অ্যান্সার পেয়ে গেলাম 0। কোনো ব্যক্তি তার সম্পত্তির 1/8 অংশ তার স্ত্রীকে, 1/2 অংশ তার পুত্রকে ও 1/4 অংশ তার মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য দান করার পর যেটুকু সম্পত্তি থাকলো এটুকু হলো 60,000 টাকা। তার মোট সম্পত্তির মূল্য কত? ধরি মোট সম্পত্তি সমান এক্স, অংশ দেওয়া দরকার নাই, দিলেও সমস্যা নাই। স্ত্রীকে দিলেন এক্স এর 1/8 অংশ সমান কি এক্স বাই 8 অংশ, এক্স গুণ হয়ে যাবে। পুত্রকে দিলেন এক্স এর 1/2 অংশ মানে হচ্ছে কি এক্স বাই 2 অংশ, এবং মেয়েকে দিলেন এক্স এর 1/4 অংশ সমান হচ্ছে কি এক্স বাই 4 অংশ। তাহলে স্ত্রী, পুত্র ও মেয়েকে মোট দিলেন এক্স বাই 8 প্লাস 1/4 প্লাস এক্স বাই 2, লসাগু হচ্ছে 8 4 2 এর 8, তাহলে হবে এক্স প্লাস 8কে 4 দ্বারা ভাগ করলে হবে 2 এক্স প্লাস 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4 এক্স, সর্বশেষ থাকতেছে 7 এক্স ডিভাইডেড বাই 8। তাহলে অবশিষ্ট সম্পত্তি মোট সম্পত্তি ছিল হচ্ছে এক্স মাইনাস 7 বাই এক্স বাই থাকে হচ্ছে এক্স বাই 8। এখন এই শর্ত বলে দিচ্ছে এক্স বাই 8 অংশের মূল্য হচ্ছে 60,000 টাকা, তাহলে এক্স অংশের মূল্য গুণ হয়ে যাবে 8, 6 8 48, অর্থাৎ 4,80,000 টাকা তার মোট সম্পত্তির মূল্য। Thank you everyone.